আপনার কাছ থেকে শেখা স্যার, না হলে আপনি যদি না থাকতেন না, আমি হয়তো আজকে এই লাইফটা আমি কাটাতে পারতাম না স্যার। মানে এমন ভাবে আপনার প্রত্যেকটা ক্লাস আমি নিখুঁত ভাবে করেছি।
নমস্কার। আরও একটা হল অফ ফেম ইন্টারভিউতে আজকে আমি চলে এসেছি আমার কোর্সের ক্লাসের একজন শিক্ষার্থী, যিনি এই কোর্সের ক্লাস জয়েন করে নিজের মধ্যে অনেক পজিটিভ চেঞ্জেস তৈরি করতে পেরেছেন এবং আজকের সোসাইটিতে উনি একটা পজিটিভ মেসেজ আমাদের সামনে নিয়ে এসেছেন যে কীভাবে একটা মানুষ নিজের লাইফকে ট্রান্সফর্ম করতে পারেন শুধুমাত্র নিজের চিন্তাভাবনা, নিজের অ্যাটিটিউড, নিজের দৃষ্টিভঙ্গিকে পাল্টে। তো আমাদের সঙ্গে আজকে আছেন আজকে ইন্টারভিউতে আমার একজন শিক্ষার্থী, রেসপেক্টেড মাধুরী রায় ম্যাডাম। তো আমি এরপরে মাধুরী রায় ম্যাডামের কাছে চলে যাচ্ছি।
নমস্কার স্যার।
নমস্কার ম্যাডাম। তো আমার দর্শকদের উদ্দেশ্যে জাস্ট কিছু যদি বলেন যে আপনি লাইফ মাস্টারি কোর্সের এই যে এই কোর্সের ব্যাপারে আপনি জানতে পারলেন, সেটা কীভাবে জানতে পারলেন এবং আপনার ব্যাপারেও একটু বলুন যে আপনি কোথা থেকে বলছেন, আপনি বাই প্রফেশন কি করেন, সেটা একটু যদি বলেন কাইন্ডলি।
নমস্কার স্যার। স্যার, আমি মাধুরী রায়, আমি বীরভূম থেকে বলছি।
হুম।
আর আমি একজন প্রাইভেট মানে গৃহ শিক্ষিকা, আমি টিউশন পড়াই।
আচ্ছা। আচ্ছা। ওকে ম্যাডাম, তো আপনি আমার কোর্সের ক্লাসের ব্যাপারে কি করে জানতে পারলেন?
তো আমি আমি প্রথম ফেসবুকে আপনার নোটিফিকেশন দেখি, সেখানে আমি 5 দিনের মানে ওয়ার্কশপে আমি জয়েন করেছিলাম।
ওকে। আচ্ছা।
তারপর থেকে এই লাইফ মাস্টারি কোর্সে আবার নতুন করে জয়েন করেছিলাম। তারপর তো আমি প্রথম আমি 23 সালে আগস্ট মাসে 23 সালে আপনার প্রথম মানে এই ওয়ার্কশপে জয়েন করেছিলাম, 5 ডেজ যে প্রোগ্রামটা ছিল।
কতদিন আছেন মোটামুটি যুক্ত প্রায়?
তো সেখান থেকেই আমার মানে মানে কি বলবো স্যার, জীবনের একটা পুরো সেদিন থেকেই হয়তো আমার জীবনটা পুরো অন্যদিকে বাঁক নিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
মানে আমি নিজে যত দিন যাচ্ছে তত আমি বুঝতে পারছি আমি কি ছিলাম, 23 সালটা কি ছিলাম, আর আজকে আমি 25 সালে এই জুলাইয়ে এসে আমি আজ কি, আমি সেটা প্রত্যেক মুহূর্তে সেটা বুঝতে পারি স্যার।
ওকে। হুম। Great madam. Madam, আপনার এই ক্লাসে যখন আপনি আমার ব্যাপারে জানতে পারেন এবং আমার ক্লাসে জয়েন করার আগে বেসিক্যালি আপনি কি ধরনের সমস্যা বা অসুবিধার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন?
স্যার, সমস্যা বলতে মানে আমি টিউশন পড়াতাম, কিন্তু এতটাও আমার মানে এনার্জি ছিল না, মানে ছিল বলতে ওই পড়াতে হয় পড়াতাম, সময় পেতাম না।
হুম। হুম।
হয়তো এত পড়াতাম না, কিন্তু তবুও যেন সময় পেতাম না। আর আমার সকাল তো শুরু হতো প্রায় 7টা 8টা 9টা, মানে উঠতামই না, উঠে কি হবে কি করব।
আচ্ছা। আচ্ছা।
ফার্স্ট আমার জীবনে পরিবর্তন এসেছে স্যার ভোরবেলা 4টে ওঠা। মানে আমার জীবনে এমন বড় পরিবর্তন, এটা আমি কখনো কোনোদিন ভাবিও নি স্যার।
ওকে। হুম।
সবই হয়তো ইউনিভার্সের মানে আশীর্বাদ। তা আমি ভোরবেলায় উঠা আর আপনার মতো আপনার শেখানো সেই পদ্ধতি ডায়েরিতে আজও আমি লিখি।
Yes, yes.
23 সালের মানে আমি যেদিন আমাকে শিখিয়েছিলেন, তো সেই দিন থেকে আজও আমার প্রত্যেকটা মানে দুটো ডায়েরি অলরেডি শেষ হয়ে গেছে।
হুম। হুম। ওকে।
প্রত্যেকদিন কাল আমি কি করব, সে যে আজ থেকে প্ল্যান করে নেওয়া, এটা আমাকে খুব মানে প্রত্যেকটা মুহূর্তে আমাকে আরো মোটিভেট করে তোলে। মানে সময়ই, আমার সকাল 6টা থেকে টিউশন শুরু হয়, তো আবার টিউশন শেষ হতে বিকাল প্রায় 6টা হয়ে যায়।
ওকে। ওকে।
আমার এতটুকু কোনো সময় ক্লান্তি বোধ হয় না, এত রোদ্দুর, এত বৃষ্টি, আমি একদম হাসি মুখে টিউশন পড়াই এসে যে মানে আমি শুয়ে পড়বো ঘুমিয়ে যাবো এরকমও কোনো কখনো ফিল হয় না স্যার।
ওকে। আগে আপনার কি এই ক্লান্তি অনুভব হতো, মানে ক্লাসে জয়েন করার আগে ফিল করতেন?
আগে স্যার আমি এতটা তো টিউশন আমি পড়াতাম না, বাড়ির মধ্যেই থেকেছি আর আশেপাশে পাশের বাড়ি এরকম টিউশন হয়তো পড়িয়েছি।
হুম। হুম।
কিন্তু এখন আমার প্রচুর প্রচুর মানে স্টুডেন্ট হয়েছে, মানে হচ্ছে, প্রচুর ফোনও আসছে, কিন্তু আমি এতটা যে আমি কিভাবে সময় মানে দেবো আমি সেটাই বুঝতে পারি না।
বাহ বাহ।
প্রচুর ফোনও আসছে স্যার, কিন্তু সকাল 6টা থেকে আবার সন্ধ্যে 6টা পর্যন্ত আমার টিউশন মানে চলে, এরপরে আর সময় করতে পারছি না স্যার।
মানে আপনি এখন আপনার এই সকালে ঘুম থেকে ওঠার এটা একটা প্লাস পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন, পজিটিভ চেঞ্জ দেখতে পাচ্ছেন।
একদম।
তারপরে আপনি সময়কে আরো বেটার ভাবে, ভালোভাবে ম্যানেজ করতে পারছেন, এটাই কি বলতে চাইছেন?
হ্যাঁ, হ্যাঁ স্যার, খুব সময়কে খুব ভালোভাবে মানে আমি ম্যানেজ করতে পারছি, মানে সময় আমার বেরিয়ে যায় না হাতের থেকে।
যে কারণে, রাইট। এবং আপনি দেখছেন যে আপনার কাজকর্মেও অনেক ভালো পরিবর্তন এসছে, আপনার পেশাগত দিকেও দেখছেন যে অনেক পজিটিভ চেঞ্জ আপনি খেয়াল করছেন।
সব একদম নিয়মের মধ্যে। হুম। হুম। হুম।
That's a great thing madam. তো এই কোর্সের ক্লাস যে আপনি করেছেন, এর থেকে আপনার আপনার মতে, আপনার চিন্তাভাবনা অনুযায়ী সব থেকে বড় রিয়েলাইজেশন, সব থেকে বড় উপলব্ধি আপনার কি আপনি করেছেন নিজের মধ্যে?
সব থেকে বড় রিয়েলাইজেশন বলতে স্যার ব্রিদিং। এতদিন শুধুমাত্র হয়তো বেঁচেই ছিলাম হয়তো নামমাত্র, কিন্তু এখন আমি বুঝতে পারি যে আমাদের এই প্রশ্বাস নিঃশ্বাসের যে এতটা ভূমিকা আমাদের জীবনে, সেটা আমি আজও প্রত্যেকটা পদে পদে আমি ফিল করতে পারি যে ব্রিদিং এর এত টেকনিক, আর আমাদের এই ব্রিদিং যে সব আপনার কাছ থেকে শেখা স্যার।
হুম। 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 ইয়েস।
না হলে আপনি যদি না থাকতেন না, আমি হয়তো আজকে এই লাইফটা আমি কাটাতে পারতাম না স্যার। মানে এমন ভাবে আপনার প্রত্যেকটা ক্লাস আমি নিখুঁত ভাবে করেছি।
ইয়েস, একদমই ঠিক বলেছেন। কিন্তু ম্যাডাম আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাইবো। আমি কতটা হেল্প করেছি আমি সেটা জানি না, তবে আমি এটা জানি যে একজন ভালো স্টুডেন্ট যতক্ষণ না পর্যন্ত একজন শিক্ষকের কপালে জোটে, ততক্ষণ পর্যন্ত একজন শিক্ষক একজন স্টুডেন্টকে শিখিয়ে উঠতে পারেন না। এবং আপনি নিজে একজন ভালো টিচার বলেই এত ভালো স্টুডেন্ট হওয়ার সুযোগ পেয়েছেন। আপনার নিজের ডিসিপ্লিন, আপনার ডিটারমিনেশন এবং আপনার যে অধ্যবসায়, যে পার্সিভারেন্স, এটাই হয়তো আপনাকে এতটা হেল্প করেছে। আপনার এই দৃঢ় প্রতিজ্ঞতা এবং আপনার যে কমিটমেন্ট, যে হ্যাঁ আমি নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যাবো, নিজেকে চেঞ্জ করব, এটি একটা বড় একটা বলতে পারেন আপনার জন্য আপনার জন্য বড় একটা ব্লেসিং হয়ে দাঁড়িয়েছে এবং আমি ডেফিনেটলি চেষ্টা করেছি।
হুম। হুম।
তো আপনারও ইকুয়াল কন্ট্রিবিউশন আছে ম্যাডাম এই যে চেঞ্জটা হয়েছে এর জন্য। তো তার জন্য ম্যাডাম আপনাকেও অশেষ ধন্যবাদ যে আপনি নিজেকে হেল্প করেছেন। বহু মানুষ আছে সমাজে যারা নিজেকে হেল্প করতে ভুলে যায়। অন্যদেরকে হেল্প করা ভালো, বাট নিজেকে হেল্প করা খুব দরকার, সব থেকে আগে দরকার। So that's a great thing madam. আমি জাস্ট একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে যারা এখনো পর্যন্ত আমার ক্লাসের ব্যাপারে জানেন না বা যারা এখনো আমার ক্লাস জয়েন করেননি, অথচ বিভিন্ন রকমের শারীরিক, মানসিক বিভিন্ন রকমের অসুবিধা, সমস্যা এগুলো নিয়ে জীবনে নানা রকম কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি আমার ক্লাসের ব্যাপারে তাদেরকে কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, প্রত্যেককেই স্যারের ক্লাসে জয়েন করুন, অন্তত নিজেকে জানুন, আপনি যে কে সেটা আগে জানুন। মানে হতাশার মধ্যে জীবন কাটানোর থেকে আপনার ক্লাস জয়েন করলে যে তারা যে কি উপকার পাবে, যে কীভাবে যে নিজেকে পরিবর্তন করতে পারবে, ক্লাস না করলে সেটা বুঝতে পারবে না। তাই সকলের কাছে আমার অনুরোধ, সকলেই আপনারা স্যারের ক্লাস অন্তত জয়েন করুন। আমি যদি পারি আপনারাই পারবেন, আপনারা তো পারবেন, অবশ্যই পারবেন।
ম্যাডাম, অনেকে ভাবেন যে অনলাইনে ক্লাস করতে পারবেন কিনা সেই ব্যাপারে, মানে অনলাইনে ক্লাস করে কতটা উপকৃত হতে পারবেন বা অনলাইনে ক্লাস করাটা কতটা সম্ভব, বা তাদের সমস্যা সমাধান করার জন্য নাকি অনেক এক্সপেকটেশন থাকে যে সামনাসামনি দেখা করতে হয়, এরকম এক্সপেক্ট করেন অনেকে, যে অনলাইনে হবে কিনা এই নিয়ে ডাউট থাকে। তো যেহেতু আপনি আমার তো পুরো প্রোগ্রাম অনলাইনে আপনি দেখেছেন, অফলাইনে তো নয়, অনলাইনেই।
হুম হুম।
তো এই যে অনলাইনের যে প্রসেসের মধ্যে দিয়ে আমি শেখানোর চেষ্টা করছি, আপনার কি মতামত যে এর দ্বারা কি যাদের এরকম ধারণায় বসে আছেন যারা, যে অনলাইনে হয়তো তারা বেনিফিট নাও পেতে পারেন বা পুরোটা নাও হতে পারে, তারা কি বেনিফিট পেতে পারেন? আপনার কি ওপিনিয়ন?
হ্যাঁ স্যার, অবশ্যই। বর্তমান দিনে কিন্তু অনলাইনেই আমাদের ক্লাসগুলো বেশিরভাগ হচ্ছে কিন্তু। আর আমি বলবো এটা সব থেকে খুব গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, সেটা আমি ফিল করতে পেরেছি। কারণ বাড়িতে বসে আপনি ক্লাস করতে পারবেন, কখনো মনে হবে না যে আপনি অফলাইন ক্লাস করছেন। আপনি শুধু মানে যিনি হয়তো ক্লাসে আসবেন তিনি হয়তো তখন বুঝতে পারবেন যে অনলাইন আর অফলাইনের মধ্যে কি তফাৎ।
হুম।
কারণ এর মজাটা তখন তারাই বুঝতে পারবেন। এখানে অনলাইন অফলাইন বলে সেরকম কোনো ব্যাপার না, কিন্তু অনলাইনে ক্লাস করে আপনার কখনো মনে হবে না যে আপনি সত্যি যে মানে কাউকে দেখতে পাচ্ছেন না, কোনো কিছু ফিল হচ্ছে না। হ্যাঁ, আপনি ক্লাস করলেই তারা, যারা যুক্ত হবেন তারা ক্লাস করলেই কিন্তু বুঝতে পারবে এটা।
হুম। কারেক্ট। ম্যাডাম, আপনি নিজে একজন টিচার, তো আমি চাই আপনি আমার দর্শকদের একটু বলুন যে উন্নত জীবন তৈরি করার ক্ষেত্রে সঠিক শিক্ষা এবং সঠিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকাটা কতটা দরকার বলে আপনি মনে করেন?
ভীষণভাবে প্রয়োজন, কারণ আমাদের জীবনে একজন কোচ বা মেন্টরই আমাদেরকে পথ দেখান যে আমরা কোন পথে চলবো, কীভাবে চলবো, ওনারাই পথ দেখান। আর আমি তো আপনাকে বিশেষভাবে কাছে পেয়েছি, পাশে পেয়েছি স্যার, মানে কি বলবো, আমার এটা পরম পাওয়া, হয়তো ঈশ্বরের আশীর্বাদ যে আমি এরকম ক্লাসে যুক্ত হতে পেরেছি। আমি প্রত্যেকটা মুহূর্তে স্যার ফিল করি আর ভাবি যে এই ক্লাসটা আজ আমাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে।
সব অনেক দিক থেকে।
গ্রেট ম্যাডাম।
শুধু তাই নয় স্যার, আর একটা কথা বলি, আমার খাবার দাবারেরও পরিবর্তন এসছে। এই যে টাইমলি খাওয়া, আর খাবারের প্রতি আমার আগে অতটা মনোযোগ ছিল না, তা এখন আপনার দেওয়া টাইম নিয়েই কিন্তু আমি সেইভাবে খাওয়া দাওয়া করি।
হুম।
উপরন্তু খাওয়া দাওয়ার পরিমাণও আমার বেড়েছে, এমনকি আমার ওয়েটও অনেকখানি বেড়েছে।
বাহ।
যেভাবে আমি অনেকটা হয়তো পাতলা, আমি আগে রোগা পাতলা ছিলাম, কিন্তু এখন ক্রমশ কিন্তু ওয়েট আমার বাড়ছে, মানে একদম ফিট আছি স্যার।
বাহ। হুম হুম হুম। ইভেন আপনি একবার চিন্তায় ছিলেন, একবার জিজ্ঞেস করেছিলেন যে ওয়েটটা আমার বাড়বে কিনা, প্রথমের দিকে একবার জিজ্ঞেস করেছিলেন যে ওজনটা বাড়বে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি আপনাকে বলেছিলাম যে এগুলো মেনে চলুন এবং আস্তে আস্তে ন্যাচারাল ওয়েতেই দেখবেন ওয়েট আপনার বাড়বে, যতটা বাড়ার দরকার ন্যাচারালি বাড়বে।
হুম
সেটা আপনি এখন ফিল করতে পারছেন, রাইট?
হুম।
যে আস্তে আস্তে ওয়েট গেইন হচ্ছে এবং এটা ততটাই হবে যতটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
হ্যাঁ স্যার। হুম হুম
এবং আপনি দেখবেন সবসময়, আশা করি আপনি ফিল করছেন যে বডির মধ্যে একটা সারাদিন ব্যাপী একটা এনার্জেটিক একটা ভাব, ভেতরে একটা এনার্জি, এবং সেই এনার্জিটা পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি না, পজিটিভ এনার্জি, সেটাও খেয়াল করতে পারছেন ডেফিনেটলি।
হুম। হ্যাঁ স্যার। হুম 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 হুম।
তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট ডেফিনেটলি, যে আপনি নিজের মধ্যে এই যে চেঞ্জটা তৈরি করতে পেরেছেন। এবং যারা আজকে ম্যাডামের কথা শুনছেন, দেখুন উনি এই নয় যে এমন কিছু করেছেন যেটা করা সম্ভব নয়। আমি এমন কিছু মানুষকে শেখাচ্ছি যেটা মানুষের শেখা সম্ভব না, বা এমন কিছু আলোচনা আমরা করছি যেটা শুধুমাত্র বিশেষ কোনো ব্যক্তিদের জন্য অ্যাপ্লিকেবল। যে কোনো ব্যক্তি যে নিজেকে ডিসিপ্লিন করতে চাইছেন, যেমন মাধুরী ম্যাডাম, উনি নিজেকে ডিসিপ্লিন করতে, নিজেকে উন্নত করতে চেয়েছিলেন এবং উনি নিজেকে উন্নত করতে পেরেছেন এবং আগামী দিনে আরও উন্নতি উনি করবেন, কারণ উনি আজও কিন্তু থেমে যাননি, উনি আজও পরিশ্রম করে যাচ্ছেন, আজও নিজেকে ডেভেলপ করার পেছনে পরিশ্রম করছেন।
স্যার আরো একটা ভালো খবর অন্তত আছে।
হ্যাঁ ম্যাডাম, বলুন।
সেটা সেটা হচ্ছে আমার স্কুটি কেনা হয়েছে। সেটা জানুয়ারি মাসের 14 তারিখে আমি স্কুটি কিনতে পেরেছি, যেটা আমার খুব ইচ্ছা ছিল।
ওকে, ওয়াও, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশন।
আমি অনেকদিন ধরে ভাবছিলাম আপনার সামনে কথাটা আপনাকে বলবো, তা ইউনিভার্সের সত্যি একটা ইউনিভার্সের একটা সংকেত বলতে পারেন, সে আমার এই ইচ্ছাটা আজকে পূরণ হলো, আপনার সামনাসামনি বলতে পারলাম।
বাহ বাহ বাহ। হুম। বাহ বাহ ম্যাডাম। তো যারা, বাহ বাহ ম্যাডাম।
আর আমার ইনকাম অনেক অনেক বেড়েছে স্যার। আপনার ক্লাস চলাকালীন যতটা ছিল তার ডবল বেড়েছে।
হুম। বাহ বাহ ম্যাডাম, খুব ভালো।
অনেক অনেক।
যারা দর্শক যারা শুনছেন ম্যাডামের এই কথাগুলো, প্লিজ কমেন্টে লিখুন, ম্যাডামকে একটু কংগ্রাচুলেশন লিখুন এবং ম্যাডামকে মন থেকে একটু কংগ্রাচুলেট করুন। আপনাদের ভালো বার্তা এবং ভালো যে মনের ভাব সেটা যেন ওনার কাছে পৌঁছায়। আপনাদের যে কংগ্রাচুলেশন, আপনাদের যে thanks যেটা আপনি জানাতে চাইছেন সেটা ম্যাডামকে কমেন্টে লিখে জানান এবং মন থেকে আরও প্রে করুন যাতে ম্যাডাম আরও গ্রো করুক। ব্যাস এটাই, আর কিছু দরকার নেই। প্রত্যেকে একে অপরের জন্য ভালো প্রে করুন এবং একে অপরকে ব্লেস করুন, তাতেই দেখবেন একে অপরের মধ্যেই সমৃদ্ধি তৈরি হবে। খুব ভালো খবর এটা ম্যাডাম। আর কিছু খবর আপনি কি যা বলতে চাইবেন? আরো কিছু, মানে টোটাল এই জার্নিতে এই এতদিনের মধ্যে কোনো স্মরণীয় ব্যাপার বা যেটা খুব অ্যাট্রাকটিভ, এক্সাইটিং কোনো স্মৃতি কিছু কি আপনি বলতে চাইবেন আর?
হ্যাঁ, স্মরণীয় ব্যাপার বলতে স্যার নেগেটিভ পজিটিভ মিলেই তো হচ্ছে। তো এমনও অনেক জিনিস আমি পেয়েছি, যেগুলো হয়তো পাওয়ার কথা নয়।
হুম।
আবার এমনও অনেক জিনিস আমি হারিয়েছি যা মনে হয় খুব ভালো হয়েছে। সেগুলো থাকলে আমার মনে হতো আরো আরো হয়তো জীবনটা অন্যরকম হতো, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো চলে গিয়ে হারিয়ে গিয়ে আমি খুব ভালো ফিল করছি।
হুম।
মানে খারাপ জিনিসগুলো আস্তে আস্তে না মানে চলে যাচ্ছে ধীরে ধীরে, মানে হয়তো আমার জন্য সেটা উপযুক্ত নয়, কিন্তু সেটা কিছুদিন হয়তো পরে দেখছি চলে গেল, মানে মানে আসল জিনিসটা দেখতে পাচ্ছি, এরকম আর কি।
গ্রেট। ওকে, ওকে, খুব ভালো ম্যাডাম। এবং এই যে চেঞ্জেস আপনি নিজের মধ্যে তৈরি করতে পারছেন, it's a great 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 achievement, it's a great work যেটা আপনি করছেন। আমি ট্রুলি আপনাকে কংগ্রাচুলেট করব মন থেকে, এবং আপনি আরও গ্রো করুন, এটা আমি চাই সবসময়। আপনার জীবনে যে পজিটিভ চেঞ্জ, এটা আমি জানতে চাইবো একটু, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনার লাইফে যে পজিটিভ চেঞ্জ বা ভালো পরিবর্তন হয়েছে, তার জন্য আপনি কোন কোন ব্যক্তিদের মন থেকে কৃতজ্ঞতা জানাতে পারবেন বা জানাতে চাইবেন?
প্রথম কৃতজ্ঞ তো আমি ইউনিভার্সের কাছে, তারপরে হয়তো ফেসবুক থেকে আমি আপনাকে পেয়েছি, ফেসবুকের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমেই তো আমি আপনাকে পেয়েছি।
Yes. Okay,
তো আপনাকে তো সর্বপ্রথম মানে ইউনিভার্সের পর আপনাকেই আমার প্রণাম জানাই, কারণ আপনি হচ্ছে সেই কোচ যিনি আমাকে প্রথম পথটা দেখিয়েছেন, আমার চলার পথটা আপনি তৈরি করে দিয়েছেন, সেই পথে আজও চলছি স্যার, আর ভবিষ্যতেও চলবো, কারণ এই জিনিস ছেড়ে দেওয়ার নয় স্যার।
okay, okay. Yes madam. আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদের মধ্যে যদি একটু বলেন, আপনার বাড়ির রিলেটিভ, ফ্যামিলি মেম্বার্স, কোনো বন্ধু, তাদেরকে যদি একটু কাউকে অ্যাড্রেস করতে চান, এমন কোনো ব্যক্তি
হ্যাঁ স্যার, প্রথম কথা চাইবো আমার মা এই ক্লাস জয়েন করুক, বা আমি তো চাইবো স্যার সকলেই আমার পরিবারে আপনার ক্লাস জয়েন করুক, অন্তত জীবনে যে।
যাদেরকে আপনি কৃতজ্ঞতা জানাতে চাইছেন, বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার.
আচ্ছা, হ্যাঁ স্যার, প্রথম আমার মা বাবাকে, তারপর আমার পরিবারের মানুষজনকে।
Yes, yes madam, great. তো অবশ্যই, এবং আপনার বাড়ির যারা ফ্যামিলি মেম্বার যারা আছেন তারা ডেফিনেটলি আপনার জন্য অনেক পরিশ্রম করেছেন, আগামী দিনেও করবেন, তাদের অনেক কন্ট্রিবিউশন আছে। ইভেন আপনারও বিরাট একটা কন্ট্রিবিউশন আছে এই টোটাল অ্যাচিভমেন্টের পেছনে, আপনারও বিরাট অবদান আছে, এবং তাদের ব্লেসিং, তাদের ভালোবাসা সেগুলো আছে। এবং আমি তো চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনেও করব। শুধু একটাই আমার রিকোয়েস্ট, যেভাবে আপনি নিজেকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেইভাবে এগোতে থাকুন, থামবেন না, এবং এইভাবেই আপনি আরও উন্নতি করুন, যাতে আপনি আগামী দিনে যেভাবে আজকে যারা আপনার এই পজিটিভ চেঞ্জেস এবং উন্নতির কথা যে সমস্ত ব্যক্তিরা শুনছেন, আগামী দিনে আরও অনেক বেশি সংখ্যক ব্যক্তিরা শুনবেন, যাতে তারাও আপনার দ্বারা অনুপ্রাণিত হতে পারেন।
হ্যাঁ না, একদম।
সেই জায়গাটা ক্রমশ আপনি তৈরি করতে থাকুন। ডেফিনেটলি যেটা করেছেন এটা একটা বিরাট বড় কাজ। আপনি যেখান থেকে নিজেকে ক্রমশ উন্নতির পথে নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু খুব কম সংখ্যক ব্যক্তি করতে পারেন। মানে চিন্তা করা, স্বপ্ন দেখা, ভাবতে থাকার সংখ্যাটা পৃথিবীতে 80%-এরও বেশি।
20%-এরও কম কিছু মানুষ যারা যেরকম ভাবে সেরকম করেও। তো সেই ক্যাটাগরিতে আপনি আছেন মানে you are special. It goes without saying you are special. So keep working on yourself and keep growing. Just একটা শেষ জিনিস আমি জানতে চাইবো, টোটাল লাইফ মাস্টারি কোর্সের আমার ক্লাস যেগুলো যা করেছেন এবং আমার এই যে প্রশিক্ষণ, এই সব শিক্ষা সব কিছুকে যদি আপনি একসাথে এক কথায় যদি আপনি প্রকাশ করতে চান, একটা শব্দে যদি প্রকাশ করতে চান, তাহলে সেই শব্দটা কি হতে পারে সেটা যদি আমার দর্শকদের একটু একটু বলেন।
সেটা হতে পারে স্যার হ্যাপিনেস।
ওকে,
আমার কাছে এটা একদম স্যার।
ওকে, কেন হ্যাপিনেস ম্যাডাম, সেটা কি একটু বলতে পারবেন? Why it is happiness?
কারণ স্যার আমরা আমরা বাইরের থেকে আমরা সবকিছু খুঁজি খুশি, কিন্তু না, আমাদের মধ্যে কিন্তু আমরা আমাদের সেই খুশি সবকিছু আমাদের মধ্যেই আছে, বাইরে কিছু নেই। আমরা যদি নিজেকে চেঞ্জ করি তবে চারপাশটা কিন্তু অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে, অন্যকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই স্যার। নিজের মধ্যে যখন হ্যাপিনেস থাকবো, পজিটিভ থাকবো, বাকি সবকিছুই অটোমেটিক পজিটিভ হবে।
Yes yes, দারুণ দারুণ ম্যাডাম, একদম কারেক্ট অ্যান্সার।
কারণ বাইরের দিকে তাকালে, আগে হয়তো আমরা বাইরের দিকে তাকাতাম, কে আমার প্রতি খারাপ ভাবলো, তার খুশিতে খুশি, কিন্তু এখন না স্যার, এখন মনে হয় নিজে খুশি তো সব খুশি।
হুম,
এটা ভিতর থেকে আমি ফিল করতে পারি।
একদমই ঠিক madam. Thank you very much madam, আপনাকে অশেষ ধন্যবাদ আজকের হল অফ ফেম ইন্টারভিউতে আসার জন্য। এবং যারা দর্শক, যারা দেখছেন এই ভিডিওটা, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে আজকের এই সুন্দর যে মোমেন্ট, এই যে জার্নি যেটা ম্যাডাম শেয়ার করলেন, আপনিও নিজের মধ্যে যাতে সেই পরিবর্তন আনতে পারেন সেইভাবে নিজেকে ডিসিপ্লিন করার চেষ্টা করুন। যদি কোনো রকম কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা যে কোনো প্রবলেম হতে পারে, শরীরের ক্ষেত্রে হতে পারে, মনের ক্ষেত্রে হতে পারে, আবেগের ক্ষেত্রে হতে পারে, আপনার ওভারঅল লাইফস্টাইলের কোনো জায়গা কিছুতে আপনি ডিস্টার্ব হয়ে আছেন, কোনো জায়গায় স্টাক হয়ে আছেন বা আটকে আছেন জীবনে, এমন কোনো জায়গায় হোক, যেখানেই কোনো প্রবলেম ফেস করছেন, অবশ্যই চেষ্টা করবেন আমার ক্লাস জয়েন করার এবং জয়েন করার পর নির্দেশ মেনে চলার। শুধু জয়েন করে বসে থাকলে হবে না। যে ম্যাডামের কথা শুনলেন, উনি ক্লাস জয়েন করার পর উনি কিন্তু নিয়ম মেনে চলেছেন। তো যদি আপনি কিছু না করেন তাহলে কিছু পাবেন না, কিছু পেতে গেলে কিছু করতে হয়। তাই ক্লাস জয়েন করুন এবং ক্লাসের নির্দেশ মেনে চলুন এবং সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির উন্নত জীবন উপভোগ করুন। ম্যাডাম, আপনাকে আবারও অশেষ ধন্যবাদ আজকে ইন্টারভিউতে আসার জন্য।
Thank you sir.
খুব ভালো থাকবেন এবং সবাইকে ধন্যবাদ জানাই।
আশীর্বাদ করুন স্যার, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আমি যেন এই টিউশন থেকে অনেক বড় একজন কোচ হিসাবে আমি একজন প্রকাশ করতে পারি নিজেকে।
নিশ্চয়ই নিশ্চয়ই ম্যাডাম, নিশ্চয়ই ম্যাডাম, নিশ্চয়ই নিশ্চয়ই ম্যাডাম, ডেফিনেটলি পারবেন আপনি।
আপনি পারবেন এই কারণে কেন আপনি অলরেডি পেরেছেন এবং আগামী দিনে এই কারণেই আপনি পারবেন।
কারণ স্যার আমিও চাই এই জিনিসগুলো মানুষের, আমিও চাই এই জিনিসগুলো মানুষকে শেখাতে স্যার। আমার মনে হয় এগুলো প্রত্যেককে জানার অধিকার আছে।
ইয়েস ম্যাডাম,
তাই আমার মনে হয় এগুলো আগামী আগামী দিনে যেন আমি তাদেরকে শেখাতে পারি।
প্রত্যেকের জানার অধিকার আছে। ডেফিনেটলি পারবেন এবং আরও সহজে পারবেন, কারণ আপনি নিজেকে প্রথমে এক জায়গা থেকে উন্নত জায়গায় নিয়ে এসছেন। যে ব্যক্তি নিজেকে হেল্প করতে পারেন সে ব্যক্তি অন্যকেও হেল্প করতে পারেন। তো ডেফিনেটলি আপনি এই কারণেই পারবেন, কারণ আপনি নিজেকে একটা জায়গা থেকে একটা জায়গায় আপনি উন্নতির স্তরে নিয়ে গেছেন। তো that's a great thing. তো one second madam, thank you very much. খুব ভালো থাকবেন এবং দর্শকদেরও ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশেষ ইন্টারভিউ এখানেই শেষ করছি।
স্যার।
আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন, বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি abhijitgoswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।